আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা সুন্দর একটা রেসিপি শেয়ার করব। পোয়া মাছ দিয়ে হচ্ছে পাঁচমিশালি সবজি। তো ঘরে অনেক ধরনের সবজি ছিল, মানে আমার বাসায় তো হয় না একটা একটা করে জমাইতে জমাইতে অনেকগুলো সবজি হয়ে যায়। তো যাই হোক, এখানে বেগুন, আলু, তারপরে হচ্ছে শালগম, তারপর আর একটা যেন কি মনে নাই। তো যাই হোক গাইস, আমি একটু যেহেতু মাছ দিয়েছি সেহেতু সেহেতু একটু আদা বাটা আর একটু রসুনের আর কি পেস্ট করে দিয়েছি, আর নয়তো তো মাছ থেকে একটা গন্ধ করে। যাই হোক, এখন আমি হলুদ মরিচ আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবা আর কেমন হয় আমার রান্না করা, মানে এই রান্না করার ভিডিওগুলো আমার কেমন হয়, তোমাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আসলে তোমরা যদি সুন্দর একটা কমেন্টস করো তাতে করে কিন্তু অনেক অনেক ভালো লাগে, তো আরও কাজের উৎসাহ বাড়ে। তো এখানে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আমি সবজিগুলো দিয়ে দেব। আর আমরা আসলে পাঁচমিশালি সবজি খেতে খুবই পছন্দ করি। আর এখন হচ্ছে শীতের দিন, শীতের দিনে হচ্ছে মানে সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায় মোটামুটি ভালোই। তো শীতের দিন একটু সবজি সবসময় মানে আমরা বেশিই খাই। তো এই যে ও আর একটা ছিল বললাম না, ভুলে গেছি, ওটা ছিল পেঁয়াজকলি। অবশ্যই পেঁয়াজকলি কেমন লাগে তোমাদের কাছে আমাকে জানাবা, আমার কাছে তো খুবই ভালো লাগে। যে কোনো সবজিতেই আমি পেঁয়াজকলি ইউজ করি। তো পেঁয়াজকলি দিলে কিন্তু তোমার পেঁয়াজ দেওয়া লাগে না, আবার যারা মানে দেয় তারা তো দেয়। তো এই যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, তো ওগুলোই আমি দিয়ে একটু সুন্দরভাবে কষিয়ে নিব। এই তো আমার কষানো কিন্তু হয়ে গেছে। আচ্ছা, সবাই হচ্ছে অনেকেই অনেক ধরনের ভিডিও দেয়, মানে অনেক বড়লোকি খাবার, আসলে আমি ওরকম দিই না, কারণ হচ্ছে আমার সময় হয় না, আমার ছোট বেবি আছে, এজন্য আমি ওরকমভাবে আর কি করতে পারি না। যতটুকুই পারি অতটুকুই তোমাদের মাঝে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবা। তো আমি হচ্ছে ঝোল দিয়ে নিলাম। তো এখন ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দিব। আর ধনিয়া পাতা না দিলেই নয়, কারণ সবজির সাথে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, খেতেও বেশ দারুণ ছিল।